আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আর আছি কেউ কোনো রকম। তোমার তো মোবাইলে আমি শুনতে পারি না।
আমাকে মাঝে মধ্যে ফোন দিয়ে বলে যে আমি তোমার নানি। কে আপনি?
না না, আমি ফোন দেই না। এই যে আমার এই নাতিনের টাচ মোবাইল দিয়ে আমি তোমার গল্প গল্প শুনি।
আচ্ছা আচ্ছা,
মনটা ভাল লাগতেছে না, আমি আজকে যাম দেখা করে না, দেখা করলাম কলেজে এত শান্তি লাগলো।
আপনি পুরান ঢাকার না?
হ্যাঁ, পুরান ঢাকার।
আমার কথা মনে আছে আপনার?
হ্যাঁ মনে আছে, আমি তো ফোন দেই না।
গত বছর আসছিলেন।
হুম হুম, যে আমার নাতিন ঢেলেছি বড় হয়ে গেছে।
কি অবস্থা পিচ্ছি, ভালো আছেন?
এটা হ্যাঁ মেয়ে, মেয়ে মা,
আচ্ছা,
এটা ওর মা।
আপনার মেয়ে আর ওনার মেয়ে হচ্ছে উনি।
হুম, বড় মেয়ে, আর এটা নাতিন। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
বাকি
আমার কথা মনে হইলে আমার জন্য দোয়া করেন।
দোয়া করবো, আল্লাহ ভরসা।
আমার দাদিও নাই, নানিও নাই, খুব আদর করতো আমাকে।
হ্যাঁ, ওই কয় তোমার, তুমি নানি হইছো তো দেখা করবে না, চলো দেখা করে গা।
এই নানির যত্ন নিও, ঠিক আছে?
আপনার কথা অনেক অনেক মনে পড়ে, অনেক।
আচ্ছা, একটু দোয়া করে দেন। ঠিক আছে, আমিও দোয়া করি আপনার জন্য। ফি আমানিল্লাহ।
তুমি তো যে দোয়াই করো না কেমনে?
রেডিওতে আবার আসবো।
ও
যাক ভালো।
খালি ওরে খালি করে একটু ছাড়ো ছাড়ো, আমি তো টাচ মোবাইল চালাইতে পারি না।
তুমি এখন কোন ক্লাসে পড়ো? 7-এ? মন দিয়ে পড়াশোনা করবো, হ্যাঁ? আর দাদি যতদিন আছে যত্ন নিবা। আমরা এখন মিস করি আমাদের দাদি, মনে হয় যদি একটু পাইতাম, যদি একটু কথা বলতে পারতাম। আজকে আমি এত কিছু বা আমাকে এত মানুষ পছন্দ করে, আমার দাদি যদি দেখতো অনেক খুশি হইতো।
তুমি কি কও, তুমি যে কথা কিনি কও, এ হ্যালো ঘুমায় আছে নাকি, মানে কিরকম যে লাগে তোমার একটা একটা কথার ভাষা আমার অন্তরে লাগে কি জাগে।
<laughs>
আমি যে ওই দোয়া পড়তে থাকি, ওরা কয় কি হলো, আমি কই কি একদিন যায় দেখবি আমার লাগে, আমার বড় মেয়েরে কই, তাইলে তোরা বুঝবি আমাদের কি শান্তি।
আল্লাহ।
আমি এটা শুনলে।
<laughs> ঠিক আছে তাইলে।
যাই, হ্যাঁ, সালাম আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। আপনি দাঁড়ান।
হেলাল ভাই নাকি, হেলাল ভাই নাকি
হেলাল ভাই ওই যে কোরআন তেলাওয়াত করে।
ওই আছে না?
আমি তো কিছুই আনি নাই, আপনাকে কি দিব আমি?
না বাবা, কিচ্ছু লাগবো না। আমি যে তোমারে দেখলাম, আমি যে তোমারে দেখলাম, মানে আমি আল্লাহর কাছে লাখ লাখ শুকুর আমার।
এটা রাখেন, তাহলে আমার কথা মনে থাকবে। দোয়া করি আল্লাহ আপনাকে নেক হায়াত দেখ, আর অনেক দিন বাঁচায় রাখুক আমাদের মধ্যে।
আচ্ছা, আল্লাহ ভরসা। আচ্ছা, ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
যাই, হ্যাঁ।
আচ্ছা, সরি আপনাদের লেট করায় ফেললাম।